Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমার ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। আজকে আমি সারাদিন কিভাবে কাটালাম এবং কি কি করলাম ওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি সকালে আমার মেয়ের জন্য 4টা কোয়েল পাখি ডিম সিদ্ধ করে নিলাম। যেহেতু সকাল সকাল উঠি মেয়েকে ডিম সিদ্ধ খাওয়াই আর একটু নুডলস খাওয়াই, আর বেশি কিছু খায় না তেমন সকালে, আর বাড়ি খাবারও খেতে চায় না সকালে, সেজন্য ওকে আমি সকালে চেষ্টা করি একটা করে ডিম সিদ্ধ আর একটু নুডলস রান্না করে দিলে ওটা খেয়ে নেয়। আর ভাতও রান্না করে ফেলছি সকাল সকাল। আর আমার শাশুড়ি গেছিলো আমার খালা শাশুড়িদের বাসায়, ওখান থেকে উনি ওনাকে অনেকগুলো শাক এবং একটা লাউ দিয়ে দিছে। ওগুলি রাখলাম, রাইখা আর ওই লাউ শাক আর লাউ আজকাল রান্না করবো, যেহেতু ফ্রিজে অনেক কিছু আছে তো এগুলো আনছে। আর লাউটা দেখলাম একটু বাতি টাইপেরই, তো সেহেতু এটা ফ্রিজে রেখে দিলে এটা আরও বাতি হয়ে যাবে, তো ভাবলাম আজকে এটাই রান্না করে ফেলি, না হলে ফ্রিজে রাখলে এটা আরও বাতি হয়ে যাবে, তাহলে পরের দিন হয়তো বা এটা আর খাওয়া যাবে না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার শাকটাও রান্না করে ফেলছি। আমি অফ ক্যামেরায় আমার সব কোটা বাছা আমি করে নিছি। এখন আর কি আমি লাউ তরকারিটাও রান্না করে নেব। লাউ এটা খাওয়া সত্যি অনেক আমার থেকে অনেক ভালো লাগে, আমি জানি না কার থেকে অনেক ভালো লাগে, আমার থেকে আর কি লাউ তরকারিটা অনেক ভালোই লাগে। যেহেতু এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার, অবশ্যই আমাদের এটা প্রিয় খাবার হওয়া দরকার। আর লাউ খেলে শরীর মন দোনোটাই আমার মনে হয় ভালো থাকে, ফ্রেশ থাকে। আর আমি এখানে বেশি কোনো মশলা ইউজ করবো না, যেহেতু লাউ রান্না করলে আমি তত বেশি মশলা ইউজ করি না। এখানে আমি শুধু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ আর একটু ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন ইউজ করব না। তো আমি মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব ঢাকা দিয়ে। আর কষানো শেষে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে সর্বশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। দেখতে থাকেন। আর যদি এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারে।
আর সর্বশেষে দেখার পরে যদি সত্যি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারবেন। আর এই চ্যানেলটা আমি নতুন মাত্র কয়েকদিন হয়েছে খুলছি, আর আপনারা চাইলে এটাকে আর কি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আর একটা লাইক দিয়ে দিতে পারেন। এই তো আমার মেয়েটাকে নিয়ে রান্না বাড়া শেষ। তো বিকালের দিকে গেলাম একটু ছাদে, যেহেতু রোদে শুকাতে দিছি, শীতকাল রোদে শুকাতে দিছি অনেকগুলো কাপড় চোপড়, ওগুলি আনতে গেছিলাম। তো যা সাথে যেহেতু মোবাইলটা নিয়ে গেছিলাম একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটার মধ্যে প্রতি বছরই অনেক মাছ চাষ করা হয়। এখানে পাঙ্গাস বলতে তেলাপিয়া, তারপরে রুই মাছ, অনেক মাছই চাষ করা হয় এই মাছ, এই যে এই পুকুরটার মধ্যে। আর ওই মাছ মাঝে মাঝে আমাদের আশেপাশে বিক্রি করা হয়, কিন্তু আমি এখান থেকে মাছ নিই না, কারণ আমার পুকুরের মাছ অত বেশি ভালো লাগে না। আমি চেষ্টা করি নদীর মাছ কেনার জন্য। আবার এই দেখেন নারকেল গাছ, এত পরিমাণে নারকেল দলে, প্রতি বছর নারকেল দলে, মানে এটা খাওয়ার মতো হয়তো বা কেউ থাকে না, এটা মাঝে মাঝে দিকে পেকও পড়ে যায়, এরকম নারকেল এই গাছগুলোতে ধরে। আর যেহেতু শীতকাল, একটু রোদেও পোহাইতেছিলাম মেয়েটাকে নিয়ে। আর আমি বলতেছি যে আম্মু এখন চলে যাই, যেহেতু রোদও চলে যাইতেছে, সূর্য ডুবে ডুবে অবস্থা, আর ঠান্ডা একটা বাতাসও ছিল। আমরা যেহেতু ছাদে বসেছিলাম, ওই পাশেও দেখি অনেকগুলো মেয়ে ছেলেরা সবাই বসে রইছে। আর যেহেতু শীতকাল আর বিকাল টাইমে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেজন্য আমরা সবাই মিলে ছাদে গিয়ে বসে থাকি, গল্প করি, আড্ডা দিই, অনেক ভালোই লাগে। আর জাস্ট ওই যে অনেক সুন্দর, মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগছে ওদিনকা। আর এখানে মানে দৃশ্যটা আমি ক্যাপচার না করে পারলাম না, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। সূর্যটা ডুবতেছে ওইটাই আমি দেখাইতেছিলাম। তারপর আবার এখানে আমি আজকে খেয়াল করলাম যে আম গাছে বোল ধরে গেছে। এখনই শীতকালে আম গাছে বোল আসা পড়ছে। এ আম সত্যি যেমন তাড়াতাড়ি ধরবে ঠিক তাড়াতাড়ি এগুলো আর কি খাওয়া শেষ হবে, আবার এই সিজনও যাবে। আবার যেগুলো ধরে দেরি করে বোল আসে, দেরি করে আবার সেটা ওগুলো আবার দেরি করে আম আর কি শেষ হয়। আবার অনেকক্ষণ পরে আবার খেয়াল করলাম যে আকাশে তো অনেকগুলো চিল না পাখি, আমি সঠিকটা বলতে পারতাছি না, কারণ আমি অত ভালোভাবে দেখতে পারি নাই, উইরা চলে গেছে। ভিডিওটা আর লং করতেছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।